তুমি দেখাই নাই, এই দেখো এটা কি?
এটা কি? ওয়াও।
তো ওরা হলো এখন চলে যাবে, এর জন্য হচ্ছে মা তার নাতিন কোলে করে দাঁড়ায় রয়েছে, মন খারাপ হয়ে গেছে মা।
আবার কবে দেখা হবে আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায়। আপনারা অনেক দোয়া করছেন, আমি ভালো আছি। বাট আমার বর অসুস্থ, হ্যাঁ আপনাদের ভাইয়া একটু অসুস্থ, সেটা আপনারা মোটামুটি সবাই জেনে গেছেন অলরেডি আপনাদের ভাইয়ার ভিডিও দেখা। তারপর হচ্ছে দুই তিন দিন ধরে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যেতেছে, এই বাড়ি ওই বাড়ি, তারপর হসপিটাল, সব জায়গায় হচ্ছে গিয়ে দৌড়াদৌড়ি করার চক্করে একটু একটু আর কি ব্যস্ত সময় যাইতেছে। আজকে হলো রান্না করা শেষ হয়েছে আমার মাত্র। তো রান্না যখন করতে গেছি তখনই মা ফোন দিছে যে ওই বাসায় যাওয়ার কথা বলে ফোন দিছে। তো আজকে হইলো ওরা নাকি চলে যাবে, হাফসারা আজকে চলে যাবে। তো আমি হলো কালকে বলে আসছিলাম মিমরে, যদি না যাস তাহলে আমার ফোন this, দেখা করে যাবো না হাফসার সাথে। তো পরে হইলো মা ফোন দিছে যে তোর বলে আসার কথা। আমি বললাম আসার কথা সেটা তো বলি না, আমি বলছি যদি যাইতে লেট হয় বা আজকে যদি না যায় তাহলে যেন আমার ফোন দেয়, আমি হাফসার সাথে দেখা করতে আসবো, এটা বলছিলাম। এখন ফোন তো দেয় নাই আমাকে। পরে করে আমারে কইলো তোর ফোন দিতে, এই জন্য আমি ফোন দিলাম, আয়। তো হচ্ছে গিয়া মা বললো ওর জন্য একটা ড্রেস নিয়ে যাইতে, মিমের জন্য আর কি। এখন এই দুইটা হচ্ছে আমি সিলেক্ট করছি, এখন এই দুইটার মধ্যে আমি কোনটা নিব সেটা বুঝতেছি না। হ্যাঁ আপনাদের ভাইয়া বলতেছে এইটা নিতে, আর আমি এটা বের করছিলাম। তো দুইটাই কিন্তু সুন্দর। তো ভাবতেছি আপনাদের ভাইয়ারটাই সিলেক্ট করি, কারণ হচ্ছে প্রথমত একটু বউ মানুষ, এখানে একটু রানী গোলাপি রানী গোলাপি আছে, একটা বউ বউ ভাব আছে। আবার হচ্ছে ও যেহেতু একটু ডিপ কালার, সো এই কালারটা মনে হয় ফুটবে ওর গায়ে। তো পছন্দ অপছন্দ সেটা তো ওর ব্যক্তিগত ব্যাপার আসলে। আমি এইটাই নিয়ে যাই না,
এটাই ভালো হইব, কারণ কালার কালার তুলনায় ওইটা একটু লাইট আছে।
এইটাই ভালো হবে। আর
আর যেহেতু বাড়ির বউ মানুষ,
হুম আবার যদি আপনাদের ভাইয়ার মতো ফর্সা হইতে তাহলে আমি এইটাই দিতাম।
ফর্সা মানুষের কোনো ই নাই, কা রং বাছাবাছি নাই, খালি পছন্দটা থাকে যে উনি কি কালারটা খালি পছন্দ করে।
এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, মানে এটার আরো একটা কালার আছে পিত্তি কালার, ওইটা তো আরো ভালো লাগে না গো।
না, আমি হলো যে কালার ফুটার বিষয়ের দিকে আমি এই কালারটা বলছি যে কালারটা ফুটবে।
হুম তো দুইটাই সুন্দর। এইটা নিলাম, সবাই হচ্ছে জানাইন কেমন হয়েছে। একটু খুলে দেখাই আপনাদেরকে, খুলে না দেখালে তো বুঝবেন না, কারণ বাস্তব চোখে এটা ভালো লাগতেছে না গো।
আচ্ছা এক কাজ করো, যেটা ভাল লাগতেছে ওইটাই নাও তাহলে।
হুম
পরে আবার বলবে যে রাজের পছন্দ ভালো না, কি দিল।
না এটা কেন বলবো, দেখাই দেখাইলেই বুঝি। এই যে দেখ, দেখছেন সুন্দর আছে ড্রেসটা, আর এটাই ভালো লাগবে ওর পরনে, তো এটাই নিয়ে যাই।
হুম, ওইটাও একটু খুললা দেখাও, ওইটাও যদি ভালো লাগে। আসলে ডিপ কালার তো হয়, এই কারণে আমি ভাবতেছিলাম যে একটু লাইট হলে ফুটবে, তো ওই ক্ষেত্রে আমি ওই কালারটা সিলেক্ট করেছিলাম। দেখেন
দেখছেন, এইটা হচ্ছে সামনের সাইড আর এই যে এটা হচ্ছে পিছনের সাইড,
একই, সামনে পিছনে একই। এই যে এটা হলো হাতা, মানে আপনার যে বডির যে কাজের যে ডিজাইনটা, ওই ডিজাইনটা পুরোটা হাতায় থাকবে।
হুম, হ্যাঁ, হাতাটা অনেক সুন্দর না?
হুম, ফুল স্লিভ হাতা করে বানাইলে খুব সুন্দর লাগবে।
এই জায়গাটা ঢোলা দিলে হাতা সুন্দর দেখা যাবে।
হুম,
তাহলে কেটে নেবো।
নাও, এটাই নাও, তোমার যেহেতু এটাই পছন্দ হইতেছে। <laughs> আবার আরেকবারও যদি বেশি কনফিউশনে থাকো, শাশুড়ি মারে ফোন দিয়া ভিডিও কলে দেখাও যে কোনটা দিব, এটা না এটা, এটা না এটা।
হুম হুম,
হ্যাঁ।
মাইকে বলতো তোর চোখে যেটা ভালো লাগে এটা নিয়ে।
<laughs>
হুম, তো ভাঁজ করা শেষ, এটা সিলেক্ট করলাম আর কি, এটা নিয়ে যাই। আপনাদের ভাইয়া বললো এটা যেহেতু তোমার ভালো লাগতেছে তাহলে তুমি এইটাই নিয়ে যাও, তো এইটাই নিয়ে যাই, দেখা যাক বাকিটা পরে বোঝা যাবে না। আর হইল কি, আর যাওয়ার সময় হচ্ছে গিয়া আবদিয়ার জন্য শপিং করে নিয়ে যাব, আর হাফসার জন্য তো শপিং করা হয়েই গেছে, সবকিছু মিলে হয়ে যাবে আর কি। আর বাবুরে মা কখনই শপিং টপিং করে দেয় না। তো চলেন যাই, যাইতে যাইতে কথা হবে না।
তোরে যে পরিমাণে ভালোবাসে প্রত্যেকটা মানুষ, এ আমগো কাউরে ভালোবাসে
তোর তোর কারণে, তোর বাবার কারণে মনে করে
আমার দেখলে কান্দে।
হ্যাঁ, ওর বাপের কারণে ওরে ভালোবাসে বেশি মানুষে।
এই যে আমরা যে জায়গায় আছি।
না দাদি তো জীবনে শেষ করলো সবুজ আর সায়েদ কইরা।
আরে আমি তো
হ্যাঁ
আমি তো ফরাজি থাকতাম না, আমার দাদি আইতো তো গ্রামের সব পোলা আমার পাঠাই দিত, তোর সবুজের দাদি আইছে, ঠিক আছে, সবুজ জেনে আসলে খুঁজে পাইতো।
আমার তো ওরে ভালো লাগে ওর ভদ্রতার কারণে, অন্য কোনো কিছুর কারণে না। আর বাপের চাই দিলি কেন?
তা আমার দেড় গ্রাম পোলা তো ভালোবাসে, একদিন
ভাই গো।
হুম,
ফরাজি গান সব জায়গায় খুঁজে পাই গেল। দাদি আমি ওই না বেগটা আসলে তোমার একটা বাপু এটা দিছিল, তালা সালা রোববার আইতাম
মাত ভেঙে গেল তো
আইলে কানতো।
হ্যাঁ, সবাই কাছে কাঁদছে।
দাদি যেই কেমন কানছে।
হ হ, রাত ভেঙে গেছে মতন, ওরে দুঃখ।
হ্যাঁ, আমার সাইকেল পোলার হাত থেকে।
আমার সবুজ পোলার হাত থেকে, আমার সবুজের হাত থেকে।
আমি দাদির গেলে কানতে পারবো, আমি গেলে কানতো।
কিন্তু সবুজ একটা সময় দিতে পারে না, কিন্তু দাঁড়িয়ে যতটা
যাই তো না, ও যাই তো যাইয়া আইতো, আইয়া আবার দেখতাম কি গেছে গা।
আর আমার কত সরল, আমার রাস্তা সবাই চিনতো।
ও
আমি এই যে খালি ওই যে খালটা পার হয় খালি পাড়া দিবি, এই এদিকে এদিকে সাহায্য বলো না, তোর বাপের কি অবস্থা রে?
মা বাপ যে জায়গায় থাকে পোলা ওই জায়গায়। তোরে কেন আমরা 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 কি আমরা দড়ি কান্দি পর্যন্ত গেল, আমরা গোসল করতে যে বাড়ি বাড়ি না তুই
কাজিরহাটে বুঝছো, শোনো শোনো, কাজিরহাটে ওই দিন বয়ে গেছি।
না। ও আফিয়া,
নাই।
হ্যাঁ
সুন্দর জিনিস তো তুমি দেওয়া হয় নাই, এই তো এটা কি?
এটা কি? ওয়াও,
এটা সুন্দর।
ওই যে যে উপরে বোতাম, উপরে বোতাম, সুন্দর লাগতেছে, হাত দিয়ে বড় বড় লাগতেছে।
আমি লাগাই আমি লাগাইতেছি আমি লাগাইতেছি। এটা খুললা প্যান্ট পরো, তোমার একটা ব্যাগ আছে ওখানে, ছোট প্যান্টটা দাও, এটা টাইট বেশি।
এটা পুরো শুট করা যায়, সেগুলো হালকা ঘুরবো, হ্যাঁ
হুম
কি করছে এরা?
ওইটা রঙের মতো ঘুরবো, ইয়ের মতো।
সুন্দর লাগতেছে না?
হুম
খুবই সুন্দর লাগছে, কিউট লাগছে।
রশি দিয়ে পিস দিয়ে বাইন্ধা দেন,
রশি বাঁধছি ওখানে একটা প্যান্ট আছে ইয়ের মধ্যে, দেখো।
কোন ব্যাগে?
এই এইটা এই রশি এটা সামনে ফেসাল।
আবদিয়া তোমাকে এটা কে দিছে?
পুরান কাপড় চোপড় থুইলাম না আমি, ইউজ করা কাপড় চোপড় যেটা
নতুন জামা কে দিছে আবদিয়া?
নানু জোরে কয়, স্পষ্ট করে কথা কয়।
এটা পুরো হালকা একটু গুলা দিলে ওইটা
ও তো পথ পথ খুশি।
এই দেখছো, এই যে কিলা বাটি পরে এলাইছে।
গোল হইব, ভালো হইব।
পুরান কাপড় কই রাখছো?
এই যে শারিফা,
আমি আমি আজকে পড়ছি যেটা পড়াছিলাম যেটা, ওইটার মধ্যে দেখো, ওই ওখানে শপিং ব্যাগের মধ্যে
এই যে মা, মেয়ে চলে যাবে।
মাত্র ধুলাম না।
তো ওরা হলো এখন চলে যাবে, এর জন্য হচ্ছে মা তার নাতিন কোলে করে দাঁড়ায় রয়েছে, মন খারাপ হয়ে গেছে মা।
আবার কবে দেখা হবে আল্লাহ জানে। হ্যাঁ,
আল্লাহ জানে।
আবার কবে দেশে যাওয়া হবে কিংবা তোমরা আসবা, এদের মানে নাই।
চলেন তাহলে পূর্ব চলেন, আবার দেখা যাবে না।
এখন তো দেখা হয়েছে।
ভালো না, নতুন ঘর দেখতে যাই।
ঘর লইনি বাঁচি না মরি এই কোনদিন ঠিক আছে।
হ্যাঁ
তো চাইতেছে থাইকা যেতে, আর কয় আর দুই দিন
আর আবার কয়
মানে বাবা চাইতেছেন নাকি আপনি এটা
কয়দিন পর আবার আইবা,
চাইতেছে, আর দুই দিন থাইকা যেতে।
আবার আসেন।
আবার কয়দিন
হ্যাঁ
বিল্ডিং করবি নাকি
পর আবার আইবা না।
ওই যে বললেন না বিল্ডিং এর কি কাহিনী হলো, যে বাজেট মনে করছিলাম ওইটার সাথে ডাবল ডাবল তিন ডাবল
সাবিনার মতো? মানে ওই যে প্রায় আশি লাখ নব্বই লাখ টাকা।
পঞ্চাশ লাখ।
হ্যাঁ
হ্যাঁ এই জন্য ওইটা এখন ধরুন না, এক বছর পর ধরুন।
কি মা জুতো পরে নিব?
তো ইয়া কর,
এখন ওই যে ঘর দেখতেছি পূর্বেতে যাইতেই আছে এর লেগা।
ও মানে কি ওই কিনা কিনা বিটা বলতে
হ্যাঁ হ্যাঁ এই রেডিমেড।
ঘর কিনলে কি হয়, আপনি পাঁচ বছর ব্যবহার করার পর হয়তো পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা কমে আপনি বেচতে পারবেন।
এটাই পাই।
হ্যাঁ এই জন্যই।
আপনি যেইটা
ভালো হয়েছে, আরে ভাড়া আমার থাকে লাভ নাই।
জায়গা যেহেতু আছে বাড়ি করে থাকাই ভালো।
তুমি তখন বাড়ি দিলা হইলো না, কিন্তু আমি এলিগা
না তোমার গোল আছে
কি হয়েছে?
বল
কি বানাইলে?
এই দেখো চাইনিজ বল, এই যে
চাইনিজ বল, টেনিস।
এই না, এই না আম্মু নাও, আম্মু আম্মু এই যে
আদে জুতা পরো, জুতা পরো, জুতা পরো। রাত হয়ে যেতেছে নাকি, অন্ধকার
না হলেও হয়ে যাবো গা, ছয়টা বাজছে না।
ছয়টা তো বাজে।
আরে বাবু অন্ধকার হয়ে যেতেছে, বেরো।
আমার লাগে কি লিগা?
চাচি এলো আরে উড়ানের লেগে পাগল হয়ে গেছে, কিন্তু উঠবো না।
এই ইকরা, ইকরা উঠো।
হাফসা কেন হাফসা,
আমার কাছে আফসাই ভালো লাগে, আর ইকরা ভালো লাগে, আমি কেন
আমি তো হাফসা কয়ে ডাক দিই না।
আফসা উঠো। মানুষের হাই হ্যালো হাই করে না যাওয়ার সময়, এতে ঘুমাইতেই আছে, কাদা মাটির মতো ঘুমাইতেই আছে।
আপনি আপনারাই দেন, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন।
এই যে আরামের জায়গায় হইছে।
হ্যাঁ
ডলারের উপরে।
এরা দাদির, এরা দাদির ঐতিহ্যবাহী ব্যাগ।
কি বানাইছে? হ্যাঁ, রসুন।
রসুন রসুন
ও।
চলে যাচ্ছে, সবাই বের হয়ে গেছে। আর আবদিয়ার ড্রেসটা তো আবদিয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর আপনারাও সবাই বলবেন আবদিয়ারে কেমন লাগতেছে। এটা হচ্ছে আবদিয়ার জন্য কিনে আনছি, দুইটা ড্রেস আনা হয়েছে আবদিয়ার জন্য। আর এই যে মা হইলো আসতেছে তার নাতিন কোলে নিয়া। মায় না জানি বিদায়ের সময় কাইন্দাই দেয়, মার মন খুবই খারাপ। বেরি বান্ধের উপরে যাবি না?
বেরিবান্ধের উপর না, অনেক বাঙ্গা। হ্যাঁ, আরে এদিকে রিক্সাটা যাইবো না বেরি মদিনা পাম, মদিনা পাম বেরিবান্ধের উপরে।
আমরা দি পাইলে কত ইজিতে।
টাটা।
ভাই সবুজ তোমার ব্যাগ দিল তো আমার।
ওই ব্যাগের মধ্যে
ওই ব্যাগটা সবুজের পায়ের নিচে দে।
ব্যাগ নিছিস কে বাবু?
হ্যাঁ,
ব্যাগ নিছিস কে?
ওই ব্যাগ লাগলে
আর কোনো দিন না লাগবো না।
নৌকা নৌকার মধ্যে
ওই দে ক্যামেরা ঘোরা ঘোরা লাগে
আমরা যাবো কেন?
বেটা এটা আইফোন দেখছিস?
আমরা আরেক সময় যাবো। এই তোমার মায়া কান্দতেছে, যাইবো গা।
না। আবার যে সময় আইবা ওই সময় যাইবা, অন না।
আল্লাহ হাফেজ।
দাও টাটা দাও সবারে।
টাটা মা, আবার আইসো।
আবার আইসা
ভাই দাঁড়ান, আল্লাহ রে ভাই,
আল্লাহ হাফেজ।
মেয়ে মানুষের দিয়া যেতেছে গা, বড় যেটা হেলে দিয়া যেতেছে গা।
সম্পদ সম্পদ।
হ্যাঁ হ্যাঁ যেমন
আচ্ছা, আল্লাহ হাফেজ। আইসো আবার। আম্মু আইসো।
আমরা ওই দেখো কেরা
ভাবি যাবো ঠিক আছে।
এই দুলাভাই লাগে, আরেক দুলাভাই লাগে দাঁড়ায় গেছে।
এই যে হচ্ছে আমার ভাবি, ভাবিকে সুন্দর লাগতেছে এই ড্রেসটাতে পরলে ভাবির অনেক ভালো লাগে, ভাবির সুন্দর লাগতেছে।
আমরা হচ্ছে শাক ভাত।
আর হচ্ছে ভাবি হলো ওই যে এখন পুঁইশাক বাছতেছে, পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। আর আমাদের শারিফা হচ্ছে আসক্ত, অ্যাডিক্টেড হয়ে গেছে সে মোবাইলে, মোবাইলে আসক্ত। আর সারাফত হচ্ছে তার দাদির সাথে হসপিটালে চলে গেছে। সে হসপিটালে যাওয়ার জন্য সে কি বায়না, আগে থাকতে বাইরে যায় দাঁড়াই রয়েছে দাদির লোক হসপিটালে যাইবো, নতুন জামা নতুন প্যান্ট পরছে।
আগে থাকতে বাইরে গেছে গা। এই দুই সপ্তাহ আগে কইছে আজকে নিয়ে যাইব।
মা বলে দুই সপ্তাহ আগে কইছে শুক্রবার দিন নিয়ে যাবো, এর লেগে ওর মনে আছে আজকে শুক্রবার গোসল করে আগেই রেডি।
না না, বিকেল ডিউটি সময় নিয়ে যাইব, আজকে থেকে বিকেল ডিউটি মনে রাখছে বিকাল ডিউটির সময়।
গেছে কিনলে অনেকটা বায়না আছে না,
কি বায়না
ওই পেয়ারা কিনবো, হয়তো আম কিনবো, ঠিক আছে। আর আমার ওদিনকে তুমি তো আমার একটা খেলনা কিনে দিলে, একটা পিস্তল কিনে দিলে না,
তোরে কয়
তুমি হচ্ছে কিপটা।
ঠিক আছে। আমি কি আমার,
এটাই কিছু কিনা না দিলে যে কিপটা কয় এরা ও জানে।
ঠিক আছে, আমাকে আমার কাছে টাকা লাগবে। আর এই সপ্তাহে তো গরু গোছ আনলি নাই, পরিস্থিতি অনেক খারাপ।
টেহা নাই দেখে। আর আরে তুই যেটা দাম মুরগি কিনছিস ওইটা দাই গরুর মাংস দিত, কয়টা
তরকারি কেমন জন্য আপনি দেখেন।
কি মুরগি এনেছে ছয়শো টাকা,
নিছে এটা মুরগি? তাহলে আর দুশো টাকা বললে মুরগি আয় পরে।
দুশো টাকা তো আগে থাকতেই হবে। তোর দুই হাজার দিলাম, আর আরেকজন তো আমার পাঁচশো নিতে হয়েছে,
হম
তা রাত জাগে টাকা নিচ্ছে,
টাকাটা অ্যাকাউন্টে পাঠাই দিলে সবচেয়ে ভালো হইতো।
হাতে দিয়ে দিলাম, তুই আইসি।
যেখানে আমি দিই, আমি অ্যাকাউন্টে পাঠাই দেবো।
শিখবি। ইয়ে আছে না, এই যে রিয়াদ, রিয়াদ আমার কইতেছে আন্টি আপনি তো অনেক ফাস্ট, বিলাল মামা অনেক স্লো।
আমি তার অ্যাকাউন্টে উঠে। হ্যাঁ।
বিলাল মামা বিকাশে পাঠাইতো, সেটা আবার আমার অ্যাকাউন্টে ঢুকানো লাগতো, তারপরে যাইয়া হচ্ছে গিয়া এই করা লাগতো।